গভীর রাতে হাতির হানায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের চানাডিপা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে রাতে ঘুমিয়েছিলেন বছর 40-এর শিবু রায়। সেই সময় পার্শ্ববর্তী খট্টিমারি জঙ্গল থেকে একটি বুনো হাতি খাবারের খোঁজে বেরিয়ে চানাডিপা বস্তিতে হানা দেয়। হাতি ধান খেতে হানা দিলেই হাতিকে তাড়াতে শিবু রায় সহ তিনজন হাতি তাড়াতে যায়, কিন্তু তখনই হাতি শিবুর দিকে তেড়ে এসে ধরে ফেলে। হাতিটি শুঁড়ে পেঁচিয়ে আছাড় মারলে ঘটনাস্থলেই শিবুর মৃত্যু হয়। এদিকে শিবু রায়ের সঙ্গে দুই যুবক হাতি তাড়াতে যান, কিন্তু তারাও ভাগ্যক্রমে বেঁচে যান। গ্রামে হাতির হানায় যুবকের মৃত্যুর খবর পেতে স্থানীয়রা বেরিয়ে এসে চেঁচামেচি করার পর হাতি আবারও জঙ্গলে ফিরে যায়। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। সকালেই বনকর্মীরা দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এদিকে এলাকাবাসীরা জানান, হাতির হানা থেকে গ্রামবাসীদের বাঁচাতে বন দপ্তরের কর্মীদের নিয়মিত টহলদারির দাবিও তারা জানান। বন দপ্তর সূত্রে খবর, মৃতের পরিবারকে আইন অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
আজকে ঠাকুর এসছে। ঠাকুর এসে খেতে গেছে।
হ্যাঁ, কখন হয়েছে? কখন?
12:30টায় হবে।
হুম।
12:30টার সময় গেছে, যে পিঠাপিঠি করছে, করিয়া আবার এই জায়গায় সরিয়ে গেছে।
হুম। হুম। হুম।
ওই জায়গার মধ্যে সেটা ওই ঠাকুর আসিয়ে তারপরে।
কী ক্ষেত আপনাদের?
হ্যাঁ, ধান ক্ষেত, বড় ধান।
কী ক্ষেত? কোন জঙ্গল থেকে যে বনহাতি বাইর হয়েছে?
ওই যে ফরেস্ট।
খট্টিমারি ফরেস্ট।
খট্টিমারি।
বন দপ্তরের রোল আসছে কি কর্মী?
আছে তো।
তারপরে কি আশ্বাস দিয়ে গেছেন?
আশা দিয়ে গেছে, ওই যে কাজ দিবে, টাকা দিবে।
হুম।
টাকা কত লাখ কিবা করিছে। তারপরে যে নিয়ে গেল, ওই যে উঠে যাইতে বললো 9টার সময়।
হুম।
সে চলে গেল।
নাম কি ওনার যিনি মারা গেছেন?
ও শিবু রায়।
উনি সহ ওনার বাড়িতে কে কে রয়েছেন?
ওই তো বৌমা ছেলে মিনতি, তারপর পুষ্কর, তারপর ওই যে ভূমিকা, কি কি বল নাম, মাই নাম মাই নমিতা।
হুম। বারবার রয়েছেন।
ও আতঙ্ক মানে আতি সকাল 12:30 থাকি একেবারে সকাল।
বন দপ্তরকে কি দেখা যায়?
হ্যাঁ, দেখা গেছে তো, দেখি যে আরো একবারই যে ঢুকিছে, ঢুকি ঢুকিয়ে ওদি চলে গেছে।
আপনি কি হন যিনি মারা গেছেন?
মা হই।
আপনার নাম?
তুলসীবেলা রায়।
ওই যে রাত 12টায় ঠাকুর এসে, ঠাকুর আসার পরে আমার হাজবেন্ড, আমি কৃষি করি, কৃষি খেতে গেছে।
হ্যাঁ। হুম।
মানে কৃষি খাইতেছিল, তখন আমার হাজবেন্ড
কোন ফরেস্ট থেকে বাইরে হয়েছে?
পিটাইতে গেছে।
খট্টিমারি।
বনকর্মীরা আসে কি?
হ্যাঁ, সকালবেলা এসে।
যে মারা গেছে তার নাম কি?
আমার
তার বাড়ি কোথায়?
সারাদিপা।
বয়স কত ওনার?
35। 35।
বারবার
কখনে ওঠে কখনে।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাচ্ছি আমার বাচ্চা কাচ্চাকে কিভাবে মানুষ করবো। আমার যে গার্জিয়ান সে তো মারা গেল। আমি এখন কি করব?
আপনার কয়টা বাচ্চা?
দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
কে ছেলে না মেয়ে? নাম কি এবং বয়স কত?
ওই যে ছেলে
ছেলে 14 বছর পুষ্কর রায়, মেয়ে 8 বছর নমিতা।
কোথায় মারা গেছে? কোন এলাকা?
চালনাদ্বীপা
চানা ডিবাতে।
আপনার নাম?
মিনতি রায়।